প্রিয় মানুষটার হাসি দেখার জন্য আর প্রিয় মানুষটাকে একটু ভালো রাখার জন্য হুটহাট করে সারপ্রাইজ দিতে এবং পেতে দুইটাই কিন্তু বেশ ভালো লাগে। আমার কয়েকটা ঘড়ির মধ্যে এই ঘড়িটা একটু বেশি পছন্দের। কেমন যেন মনে হচ্ছিল আমার বোরখার সাথে যাচ্ছে না, তারপরও মনে হলো আমার পছন্দের জিনিসটাই আমি পরে নেব। আমার কেন যেন দিনের বেলায় বের হতে বেশি ভালো লাগে, সন্ধ্যা হলে কোথাও যেতে ইচ্ছা করে না। তারপরও প্রিয় মানুষটার জন্য কিছু কিনতে আমার রাত হলেও কিন্তু যেতেই হবে। যত ধরনের পরিকল্পনা আমরা করে থাকি কোনো লাভ নেই।
উপরওয়ালার
পরিকল্পনাই হচ্ছে সবচাইতে উত্তম পরিকল্পনা। তারপরেও আমি যদি বলি যে ঘরে বসে থেকে আমার জন্য সব কিছু রেডি হয়ে যাবে, কোনো কিছুই কিন্তু হবে না।
আর সব
কিছুই যদি আমরা আল্লাহর পরিকল্পনার উপরে ছেড়ে দিই, এটাও এক ধরনের বোকামি। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বলেছে আমরা নড়বো, হাঁটবো, চলবো, যে কোনো কাজে হাত বাড়াবো, শক্তি দেওয়ার মালিক কিন্তু উনি। রাস্তার ওই পারে আমি কেক দেখে পছন্দ করতে পারলাম না, তাই এপারে চলে আসলাম। কেক তেমন একটা পছন্দ হয় নাই, তারপরও ভাবলাম আর একটু ঘুরে দেখি। এর মধ্যেই আমার কিছু ফুল নেওয়া লাগবে, তো এখানে আমি পছন্দ করতে লাগলাম। আর পছন্দ করতে করতেই আমার তো সব কিছুই ভালো লাগতেছে।
যাই হোক,
আগে আমার এখানে যেটা দরকার সেটা আমি নিয়ে নিব। তো এখানে আমি ওর কাছে 4 চাচ্ছিলাম, সে দিয়ে দিল 8। তো এটা দেখে হাসতেছিলাম যে দেখো আর পাওয়া যায় কিনা।
তারপর
তারপর আরও কয়েকটা বক্স খুঁজে দেখলো যে হ্যাঁ আছে, তো সেটার থেকে কোনটা নিব বুঝতে পারছি না, মাত্র 2টা কালার আছে। প্রথমে ভেবেছিলাম পিঙ্ক কালারটা নিব, পরে ভাবলাম যে না এই কালারটাই নেই, তো এটার সাথে খুব ভালো যাবে। এখানে খোঁজাখুঁজি করে আমার পছন্দের কালারটা পাচ্ছিলাম না, তারপরে দেখলাম যে এই কালারটা চলে, তো এটাই নিয়ে নিলাম। এখন ফুল কি নিব সেটাই দেখার বিষয়, তো দেখি কি নেওয়া যায়।
জীবন
সুন্দর করতে হলে খুব বেশি কিছুর প্রয়োজন না, সামান্য কিছু তো অনেক বেশি খুশি থাকা যায়। তবে এর জন্য কি দরকার জানেন? ন্যাক চিন্তা, ন্যাক দুইটা মন একসাথে থাকলে আর কিছুই প্রয়োজন হয় না। কারণ আপনি প্রিয় মানুষটার জন্য ন্যাক চিন্তা রেখেছেন, সেটার বরকত আল্লাহ তাআলাই দিচ্ছেন।
আর
এই ন্যাক চিন্তার বরকত একদিনের জন্য না, সারা জীবনের জন্য, ইহকাল এবং পরকালের জন্য। আমি ফুল অনেক ভালোবাসি, আর ফুল ভালোবাসি বিদায় আমার মনে হয় কাউকে যদি খুশি করতে হয় সবার আগে ফুলের প্রয়োজন।
এক
এখন আপনারাই বলেন, এক গোছা ফুল পেলেই কি খুশি, নাকি একটা ফুল পেলেও খুশি? আমার অনুভূতি তো একটু ভিন্ন, আমি জানি আমি যার জন্য নিচ্ছি তার অনুভূতিটাও একটু ভিন্নই। যার হৃদয় আছে সে একটা ফুল না, একটা ফুলের পাপড়ি পেলেও সে খুশি। যখন প্রিয়জনকে একটা ফুলের পাপড়িও দিবেন, সেটাও ন্যাক চিন্তা ন্যাক মন নিয়েই দিবেন, কোনো প্রকার হারামি রেখে দিতে পারবেন না, তাহলে সেটাতে কিন্তু খুশি আসবে না, বরকত আসবে না। ভালোবাসাটা এমন জিনিস, এটা স্বয়ং আল্লাহর দেয়া একটা নেয়ামত। চাইলে কি দুনিয়ার সবাইকে ভালোবাসার মানুষ কেবল একজনই থাকা উচিত।
যায়
আর এই স্পেশাল মানুষটার জন্য সর্বপ্রথম যেটা দরকার সম্মান।
আর বিশ্বাস,
সম্মানের পরে থাকে তার খুশি, তার ভালো লাগা, না বলতেই তার মনের ভাষাটা বুঝে ফেলা, তার মর্যাদা রাখা।
কিছু আর সবশেষে
ফুলের দোকানে যখনই আমি আসি আমার মনে হয় পুরো দোকানটাকে কিনে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় শুধু এটা আমার বেলা না, সবার বেলায় কিন্তু এই একই সমস্যা।
ইস,
ফুল কিনতে আসলে মনে হয় সব কয়টা ফুলই নিয়ে যাই, তো তা তো আর সম্ভব না, আমার যতটুকু দরকার ততটুকুই নিয়ে যাচ্ছি। তো আজকে আমি যেহেতু সামান্য কিছু নিব, তো এখানে একটা রজনীগন্ধা নিলাম, সাথে একটা সাদা আর গোলাপের মধ্যে যে গোলাপটা সেটা নিয়েছি গাজরা, সাজাতে যা যা লাগবে সেটুকুই নিলাম।
এই মানে
ভেবেছিলাম ফুলের দামটা একটু কম হবে, তবে মনে হচ্ছিল একটু বেশি।
তারপর
সেখানে খুব বেশি খরচ হয় নাই। আমরা ওখান থেকে কষ্ট নিয়ে আমি চলে আসলাম, কারণ আমার মনে হচ্ছিল কিছু ফুল কিনি।
খুব আরো
তারপর আবার মনে হচ্ছিল অযথায় টাকা নষ্ট করা যাবে না।
একটু
হেঁটে সামনে এসে দেখলাম যে রাস্তার পাশেই একটা মামা ভ্যান গাড়ি করে বিক্রি করতেছে।
এগুলো
আর আমি তো এই ডালাগুলো দেখলে এক পর্যায়ে বলতে গেলে এখান থেকে আর নড়তেই চাই না, মনে হয় না লাগলেও লাগবে, আমার নিতেই হবে।
আমার
আচ্ছা বলেন তো আমার মতো আর কে কে আছেন? আমার মনে হয় এই দুর্বলতাটা অনেকেরই আছে। তবে হ্যাঁ, আজকে আমি টাকা কম নিয়ে বের হয়েছি, তাই আমার পছন্দের দুটা জিনিস নিতে পারিনি, এটা নিয়ে একটু মনটা খারাপ ছিল। আমি যখনই এই ধরনের জিনিসপত্র কিনতে যাই তখনই কিন্তু আপু বলে যে এত এত ডালা দিয়ে কি হবে, তুমি কেন কি করবা?
সত্যি
সত্যি বলতে এটার জন্য কিন্তু মনটা শখিন হতে হয়। যাই হোক, এখন আমরা কেকের দোকানে চলে আসলাম, সে পছন্দের কেকটাই নিয়ে নিব।
আর প্রয়োজন
আমি এসেছি, সেই প্রয়োজনটা আগে সেরে নেই। এর মধ্যেই আমাদের এই কেকটা বেশি পছন্দ হয়েছিল।
যতগুলো
যতগুলো কেক দেখলাম সবগুলা থেকে আমার কাছে মনে হচ্ছিল এটাই বেশি ভালো লাগে। আর যেহেতু ভালোবাসার মানুষের জন্য নিচ্ছি, তাই এটা মনে হচ্ছে একটু লাভ আকারে নিলে বেশি ভালো। এখানে দোকানের ওনার যে আঙ্কেল বসেছিল ওনাকে আমি বললাম যে আঙ্কেল, এটা যে কারণে নিচ্ছি সেটার কথা বললাম। আর বলার পরে উনি আমাকে বলতেছে যেহেতু ভালোবাসার মানুষ তাহলে মাঝখানে একটা লাভ তো অবশ্যই দেওয়া লাগবে।
এরপর
যতটুকু বুঝলাম আঙ্কেল কিন্তু বেশ রোমান্টিক একটা মানুষ আর খুব হাসি খুশি। এরপর আমরা কেকটাকে রেডি করে এখান থেকে বের হয়ে যাব। আর আমি কিন্তু বাসায় কাউকে বলি নাই, সেই সাথে আমাকে এক মাস ধরে বলতেছে তাকেও বলি নাই, মানে আমার জিজাজিকে।
যে
এখানে আমাদের কেক নেওয়ার কোনো কথাই ছিল না, আমরা কেকটা নিতাম হচ্ছে উত্তরা থেকে। এখানে পরিচিত একটা দোকান ছিল আর সেটাতে কেকগুলো বেশ খেতে দারুণ লাগে। তো দুর্ভাগ্যজনক ওই যে আমি বললাম, আমি বাসায় বসে থেকে ভেবেছিলাম একটু পরে যাব বা যাব কিভাবে যাব এই সেই ভাবতে ভাবতে আর আমার উত্তরাতে যাওয়া হলো না, কেকটা কেনাও হলো না।
বা
কারণ সেখানে কেকটা যদি আমি কিনতাম তাহলে হয়তোবা একটু ভালো মানের কেক পেতাম, আর এটা যে খুব বেশি ভালো মানের সেটা কিন্তু বলা যাবে না। আরেকটা জায়গা আছে, সেটাতে আমি আগেই যদি অর্ডার করে দিতাম তাহলে কিন্তু বাসায় চলে আসতো, সেটাও কিন্তু আমি করি নাই। তো এর জন্য কি আমি বলবো যে এটা ভাগ্যে ছিল না বা আমার আল্লাহ তাআলা হয়তো বা ভাগ্যে রাখে নাই, এটা সম্পূর্ণই ভুল। এই জন্যই কিন্তু কথাগুলো বলেছিলাম। এই গাফিলতিটা শুধু আমার ছিল। আমি যদি সেটা করতাম আমার ভাগিনাকে নিয়ে, তাহলে কিন্তু সকালে ভালো মানের কেকটা নিয়ে আসতে পারতাম আর আমার বোনকে সারপ্রাইজটা খুব সুন্দরভাবে দিতে পারতাম। তো সেটা করতে পারিনি, এই জন্য আমি আপুকেও সরি বলছি। আর সে তো দেখে বলতেছে, আরে পাগল তুই যা করছস এটাই তো অনেক বেশি, আমি তো জানতামই না। তো এখন যেহেতু বাসায় এসে সব কিছু সাজিয়ে আপুকে বললাম, আপু তুমি সামনে আসো, আর এটা যখন আপু দেখছে, এরপরেই কিন্তু আপু বুঝতে আর বাকি নাই যে আমি কেন আমার ভাগিনাকে নিয়ে বাইরে গেলাম, সামি হাসানকে নিয়ে হুটহাট করে কেন সন্ধ্যায় গেলাম।
আর
তো তাকে আসলে আমরা একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম যে আজকে তার একটা বিশেষ দিন, আর সেই দিনটার 4 বছর পূরণ হলো।
আর সেই
উপলক্ষেই তার ভালোবাসার মানুষ আমাদেরকে বলেছিল তাকে যাতে আমরা একটা সারপ্রাইজ দেই, সেটাই ছিল এটা।
আর
তো এই জন্যই কিন্তু আমরা তাকে একটু খুশি করার জন্য এটা করলাম।
আর
এরপরে তো আপু দেখে বেশ খুশিও হয়েছে, আবার বলতেছে যে তোমরা এত কিছু করলা আমাকে বললা না। তো বললাম যে তোমাকে বলার জন্য তো আমরা এটা করি নাই, হঠাৎ করেই করব, হুটহাট করে তোমাকে।
অত
পর যা চেয়েছিলাম সেটাই হয়েছে, আপু অনেক বেশি খুশি হয়েছে। আর এই খুশিটা দেখার জন্যই কিন্তু প্রিয় মানুষটা একদম অবাক হয়ে তাকিয়েছিল, আর সেটাই হচ্ছে ভালোবাসা।
এখানে
এখানে আপুকে একটা গিফট দিতে পারলে আর বেশি ভালো লাগতো, তারপরেও কিন্তু আপু অনেক বেশি খুশি। আর এটাই হচ্ছে প্রকৃত মন।
হচ্ছে
হুটহাট করে একটা মানুষ যখন বিশেষ দিনটাকে মনে রেখে মানুষটার চোখে আনন্দটা দেখা, এটার চাইতে আর বড় পাওয়া কিছুই না।
বিশেষ
তো এখানে আপুকে আমি বললাম যে তুমি কেকটা কাটো, তো সে আগে আমাকে খাওয়াচ্ছিল, আমি না খেয়ে আপুকে আগে খাওয়ালাম।
এরপর
বললাম যে তোমার বিশেষ দিন, ভাইয়া দেখতে চেয়েছে তোমার খুশিটা, সেজন্যই আমি তোমাকে আগে খাইয়ে দেবো। এরপর আমি তাকে খাওয়াই দিলাম, আর এই তো বললাম যে এবার তুমি আমাকে খাওয়াইতে পারো। এরপর আপু আমাকে খাওয়াই দিল, জিজাজির হয়ে আমি খেলাম। সবাই আমার বোন আর ভাইয়ার জন্য দোয়া করবেন, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এই সামান্য কিছু না, অনেক অনেক খুশি তাকে আরো বেশি দান করেন।
আমার এই
বোনটা একটু হুটহাট করে রেগে যাওয়া মানুষ, তারপরও সে কোমল একটা হৃদয়ের।
তার
এর সাথেও আমার বোনের বেশ কিছু গুণ রয়েছে, যেমন শত দুশ্চিন্তার মাঝেও কিংবা কেউ কষ্ট দিয়ে কথা বললেও মানুষটা কখনোই কাউকে বুঝতে দেয় না।
এই
অন্তরে কষ্ট পেলেও উপর দিয়ে হাসি দিয়ে কিন্তু কথা বলে, মাঝে মধ্যে একটু রেগে যায়।
আর
মজার ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া শুরু না করতেই আমি যেটা আপু আর জিজাজিকে বললাম যে আমাকে কখন তোমরা লেনদেন ক্লিয়ার করে দিবা, আমি তোমাদেরকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছি, আমাকে বোনাস সহই টাকা দিতে হবে। আর এই হচ্ছে বোন আর দুলাভাইয়ের সাথে মজা।
আর
এটা বলতে তো ভুলেই গিয়েছিলাম, বাসায় এসে যা পেয়েছি হাতের কাছে তা দিয়ে সাজিয়ে নিয়েছি।
এই খাবারের
আয়োজনে কিন্তু ছিল চিকেন চাপ, সাথে ছিল রুটি, সস, আর এই তো বিকেলের নাস্তার জন্য যা যা দরকার।
সাথে
আর এই তো আমার রিজওয়ান বাবাটা, আম্মু, ভাবিজানরা, সাথে ছিল আপু, সাথে ছিল ভাগিনা, সব ভাবলাম টেবিলে বসবো না, নিচেই বসে খাবো।
এখানে সবাই মিলে
আর এটা তো বেশ ভালো লাগে।
এখানে
ভাইয়া আমাকে যেহেতু দায়িত্বটা দিয়েছিল, সে কিন্তু অবাক হয়ে গেছে। তাকেও বলেছিলাম আমি পারবো না, কিছুই পারবো না।
অবশেষে
সে তার একমাত্র শালিকা, তাকেও চমকে দিয়েছে। মুহূর্তটা কিন্তু অনেক ভালো ছিল। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।